গুড ইভিনিং। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমরা এখন এসেছি বাজার করতে, বাবা মা আমি সৌরভ আর ঈশান। তো সবার জন্য কেরালার traditional dress কেনা হচ্ছে। কালারটা বেশ ভালো লাগছে,
নবনীতাকে খুব সুন্দর লাগবে এটা।
ঋতিকাকে ভালো মানাবে।
নবনীতাকেও ভালো লাগবে এই কালারটা।
ঋতিকা তো একটু লম্বা, তো লম্বা নিতে হবে।
ভিডিও কল কল চলছে।
হ্যাঁ, এইটা ঋতিকার বড় হবে না? না ঠিক হবে।
ঋতিকা লম্বা খুব।
এই সৌরভ, রূপালীকে ফোন করতো, ভিডিও কল কর।
এই একটু বড় হবে, এটা বিরাট বড়।
ঋতিকার জন্য 28 লাগবে, এটা অনেক বড়, এটা আমার হয়ে যাবে।
এইটা 28 হয়েছে,
এটা অন্য দেখো, এইটা।
এটা বেশ সামনে একটা মালার মতো দেওয়া হচ্ছে, ভালো লাগছে দেখতে।
ঠিক আছে।
হ্যাঁ, ইয়ে হুয়া,
24 ইয়ারটা হবে।
হ্যাঁ রিমঝিমে 24ই লাগবে। প্রথমে যে স্কার্টটা দেখছিলাম সেটা ছিল সিল্ক ম্যাটেরিয়ালের। তো বোন ফোন করে বলল যে সিল্কের নিতে হবে না, গরম লাগবে, কটনের নিতে। তো সবার জন্য কটনেরই নিলাম। আর এই মুন্ডগুলো নিচ্ছি আমার দুটো বোনপোর জন্য। এটাই জিজ্ঞাসা করছি যে এটা 6 বছর বাচ্চার জন্য ঠিক হবে কি না। তো ওইটা বললো যে একটু ছোট হবে, একটু বড় নিলে ক্ষতি নেই। তো এই বড়টাই নিলাম। আর এই ধুতিগুলোর সাথে একটা করে শার্ট। তো জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, ড্রেসগুলো খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে। আমরা এসেছি পান্দালামের একটা দোকানে, দোকানটার নাম হচ্ছে শিবা। ট্রায়াল নিয়ে আয়, ট্রায়াল রুমে যা। এটা কিন্তু একটু টাইট হচ্ছে বুঝলি, অন্য নে, একটু সাইজটা বড় নে, যা চেঞ্জ করে আয়। তো কেনাকাটা হয়ে গেল, এখন বাজে হচ্ছে 6:30। সবার খিদেও খুব পেয়ে গেছে। তো আমরা এখন একটা দোকানে এসেছি, অর্ডার দিয়েছি মাসালা দোসা। আপনাদের সাথে তো আমার শেষ কথা হয়েছে ওই ব্লগটাতে, যেটাতে শ্বশুরমশাইকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম। তো শ্বশুরমশাই ফিরে এসেছেন, উনি এখন অনেকটাই সুস্থ, তবে ডাক্তার ওনাকে সম্পূর্ণ রেস্টে থাকতে বলেছেন, পা যেন একদমই নাড়াচাড়া না করেন সেটাই বলেছেন।
যেহেতু উনি অনেকটাই সুস্থ আর বাড়িও ফিরেছেন, তাই শাশুড়ি মা বললেন যে তুমি তোমার বাবা মাকে নিয়ে কন্যাকুমারী ঘুরে এসো। তো আমরা কালকে যাচ্ছি কন্যাকুমারী। তো যেহেতু আমার মামা শ্বশুরের ছেলের ট্রাভেল এজেন্সি আছে, তো ওই দাদাই আমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে, হোটেলের রুম বুক করা থেকে শুরু করে ট্রেনের টিকিট পর্যন্ত। তো আমার একটু টেনশনও হচ্ছে, একা সবাইকে নিয়ে যাচ্ছি, আর আমিও তো প্রথম এই কন্যাকুমারী যাচ্ছি, তো আমারও সেরকমভাবে জানা নেই। তবে ওই দাদা বলল কোনো প্রবলেম হবে না, সমস্ত কিছু আমি ব্যবস্থা করে দিয়েছি। আর আমরা যে ট্রেনটাতে যাচ্ছি সেটা হচ্ছে কন্যাকুমারী এক্সপ্রেস, মানে আমরা ডাইরেক্ট কন্যাকুমারীতে নামবো। আর সেখান থেকে হোটেলের দূরত্ব সেরকম নয়, আমাদের রুম নেওয়া হয়েছে সি বিচের কাছাকাছি। সব কিছু এত তাড়াতাড়ির মধ্যে হলো, তাই আগে থেকে প্যাকিং করার সময় পাইনি। তো এখন করছি প্যাকিং, আর যাব হচ্ছে কালকে। তো চলুন প্যাকিংটা করে নিই, আর তারপরে ঝটপট করে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, সেই ভোরবেলা উঠতে হবে। আমরা যাচ্ছি হচ্ছে রবিবার সকালে, আর ফিরবো হচ্ছে সোমবার রাত্রে। তো প্যাকিং হয়ে গেল, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ব।
তবে চলুন এবার শুয়ে পড়ি, ভোর ভোর উঠতে হবে। আজকে ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।